ওমা দেখো কি জোরে আসছে আবার, ওরে বাবারে, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। ওমা অনেক জোরে বৃষ্টি হচ্ছে, দেখেছো? বৃষ্টি বৃষ্টি, এখানে লাইটটা আছে বলে বোঝা যাচ্ছে। মানো এই দেখো কত বৃষ্টি পড়ছে মা। ওমা আকাশে বিদ্যুৎ বৃষ্টি। তোমার শাওয়ারে যেমন জল পড়ে, তোমার শাওয়ারটাই যেমন জল পড়ে ওরকম বৃষ্টি পড়ছে, দেখেছো? হুম, আকাশে বিদ্যুৎ চমকিয়ে যাচ্ছে, দেখো কি জোরে এলো, ওরে বাবারে। ও মা অনেক জোরে হচ্ছে, বাবা কি আওয়াজ আকাশে। ভিতরে দাঁড়িয়ে আছি, দেখেছো কি সুন্দর বৃষ্টি হচ্ছে মা। ওরে বাবা, চারদিকে বৃষ্টি পড়ছে, ওদিকটা অতটা বোঝা যাচ্ছে না, এইখানটা লাইটের জন্য বোঝা যাচ্ছে। চলো আমরা চলে যাই, গেট বন্ধ করে দিই। বৃষ্টি কি মজা, ঘেমে চান করে যাচ্ছি তো। ওমা বৃষ্টি বৃষ্টি, my rain rain come today. তোমার হয় না? তোমার ফোনটা কি বলে? Rain rain go away come again another day. চলো গেট বন্ধ করে। আর একটা কি যেন, rain rain come today. চলো আমরা পালা। এখান দিয়ে দেখা যায়। ও ওই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, ওই দেখো বৃষ্টি পড়ছে, অ্যালোভেরা গাছটা মা, আকাশে বিদ্যুৎ দিচ্ছে গো। ও আকাশে এখানে দেখা যাচ্ছে না। ও মা কি সুন্দর দেখো। চলো পাপাকে দেখাই, আজকে আরো গরম হবে মা। চলো পাপাকে দেখাই, ফোন আনি। হাই তোমার ফোন এখানে চলছে? ওরে বাবা মা, ও মা এইদিকে দেখো। হ্যালো, আজকে অনেকদিন পর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তুমি কি দেখছো? ফোন? আচ্ছা ফোন দেখবে, চলো বাইরেটা দেখে আসি। ঘেমে চান করে যাচ্ছি, একে বৃষ্টি আবার গরম। মা কি সুন্দর বৃষ্টি হচ্ছে গো, আকাশ ডাকছে বাইরে।
ওই দেখো কত বিদ্যুৎ দিচ্ছে, ওরে বাবা। হ্যাঁ হ্যাঁ, আরো জোরে জোরে আসছে, ওরে বাবা কি জোরে জোরে বৃষ্টি পড়ছে গো, জল জমে গেল, আমার জল জমে গেল, ওরে বাবারি ক্যামেরায় বৃষ্টি পড়ছে। ও মা আরো জোরে জোরে আসছে, ওরে বাবা কি আকাশ ডাকছে গো। চলো বাই বাই করে দি, বৃষ্টি এসেছে, চলো বাই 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 বাই, চলো বন্ধ করে দি, গেটটা বন্ধ করে দি, চলো বন্ধ করে দিয়েছি। হ্যাঁ, এখান দিয়ে তো দেখা যাচ্ছে না, এখান দিয়ে শুধু বিদ্যুৎ চমকানো দেখা যাচ্ছে।
আর দেখতে হবে না।
ওরে বাবরে ঘরগুলো কি গরম। তোমার ফোনটা অফ করা হয়নি মা,
আজকে বাবা লুচি খাবি নাকি?
তোমার ফোন অফ করা হয়নি। চলো চলো ফোন দেখো, আর যাবো না। মা কটা বাজে?